Dear students, welcome to RMS Education. আজকের এই সেশনে আমি চাকরি প্রার্থীদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান নিয়ে এসেছি, আর সেটা হলো তোমাদের গ্রাম পঞ্চায়েতে যে নিয়োগের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল, আজকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ওই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদে নিয়োগের যে যে কোয়ালিফিকেশানগুলো প্রয়োজন সমস্তটাই কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে এবং সেই নোটিফিকেশানটাই আমি তোমাদের সামনে আজকে স্টেপ বাই স্টেপ ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো আশা রাখবো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই গ্রাম পঞ্চায়েতে নিয়োগ সংক্রান্ত যাবতীয় ডাউট যা যা ছিল সবটাই ক্লিয়ার করে দিতে পারবো। তো চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, এই সে অফিসিয়াল ওয়েবসাইট যেখানে তোমাদের এই পঞ্চায়েতে নিয়োগ সংক্রান্ত যাবতীয় আপডেট কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটটা কিন্তু তোমরা প্রথমে গুগলে গিয়ে এন্টার করবে prd.wb.gov.in, ঠিক আছে। তোমরা প্রথমে গুগলে গিয়ে এই ওয়েবসাইটটা এন্টার করলেই তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে, যেখানে তোমরা পেয়ে যাবে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বলে, ঠিক আছে। তো এবার তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এবার এই দেখো তোমাদের এই নিয়োগটার জন্য অফিসিয়ালিভাবে কিন্তু এই নতুন পেজটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ welcome to the West Bengal Panchayat recruitment management system, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে থ্রি একটা যে তিনটে লাইন দেওয়া রয়েছে, এখানে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এবার তোমরা এখানে ক্লিক করার পর তোমাদের সামনে দেখো এরকম ক্যান্ডিডেট গাইডেন্স বলে একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমরা ক্যান্ডিডেট গাইডেন্সে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে লিস্ট অফ পোস্ট, ঠিক আছে। এবার লিস্ট অফ পোস্ট যখনই চলে আসছে তখন তুমি দেখতে পেয়ে যাবে, দেখো এখানেতে প্রায় 19টা পোস্ট কিন্তু বেরিয়েছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ grampanchayat, ঠিক আছে। এরকমভাবে দেখো টোটাল কিন্তু 19টা পোস্ট রয়েছে, ঠিক আছে। এই 19টা পোস্টে কী কী কোয়ালিফিকেশান চাই সমস্তটাই কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এবার আমি একের পর এক কিন্তু প্রত্যেকটা দেখে নেব। দেখো প্রথমে তোমাদের যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ grampanchayat, ঠিক আছে। তো এই পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশান চাই সবটাই আমি তোমার সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এবার তোমরা এই অ্যাটাচমেন্টে কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এই অ্যাটাচমেন্টে ক্লিক করার পর দেখতে পাবে তোমাদের সামনে এরকম একটা পিডিএফ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখো তোমরা এবার দেখতে পাচ্ছ recruitment to the different post of panchayat bodies executive assistant, ঠিক আছে। আমরা এবার এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগছে সেটা আমি কিন্তু দেখে নেব। দেখো প্রথমে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কি বলছে, এসেন্সিয়াল ক্রাইটেরিয়া বলছে citizen of India as define in part 2 of the constitution of India, তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে। এবং তোমার ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফ্রম এ রেকগনাইজড ইউনিভার্সিটি, ঠিক আছে। কোনো একটা রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে তোমার কিন্তু গ্র্যাজুয়েশন পাস বা ব্যাচেলার ডিগ্রি কিন্তু তোমার লাগছে, ঠিক আছে। এবং তার সাথে সাথে লাগছে diploma in computer application from any institute recognised by state government or central government of state council or technical education of all India council of technical education, ঠিক আছে।
এবং must pass either diploma in computer application or diploma in computer science or graduation, ঠিক আছে। মানে কম্পিউটারে কিন্তু তোমার এই সার্টিফিকেটটা কিন্তু লাগছে এবং তার সাথে তোমার গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে তুমি এই এক্সিকিউটিভ যে পোস্টটা বেরিয়েছে এই পোস্টের জন্য তুমি কিন্তু এলিজেবল, ঠিক আছে। ডিজায়ারেবল কি বলছে, তোমাকে অগ্রাধিকার দেওয়া হবে যদি তুমি পোস্ট গ্র্যাজুয়েট থাকো or diploma in social work or rural development from any recognised institute or university, ঠিক আছে। এবং বলছে experience in social work or rural development, ঠিক আছে। যদি তোমার কোনো সোশ্যাল ওয়ার্কের এক্সপিরিয়েন্স থাকে বা তুমি গ্রামীণ কোনো ডেভেলপমেন্ট কাজে জড়িত থাকো, সেই এক্সপিরিয়েন্সটা তোমার কিন্তু কাজে লাগবে, মানে অগ্রাধিকার তোমাকে দেওয়া হবে এই পোস্টের জন্য, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব এজ কি লাগছে। দেখো এজ লাগছে তোমার as on the first day of January of drive year, ঠিক আছে। 18 থেকে 40 আনরিজার্ভ ক্যাটাগরির জন্য ইডব্লিউএস, ওবিসি এর জন্য 18 থেকে 43, ওবিসি বি 43, মানে 3 বছর রিল্যাক্সেশন যেমন থাকে। শিডিউল কাস্টে দেখো 5 বছর রিল্যাক্সেশন 18 টু 45, শিডিউল ট্রাইবও কিন্তু 18 টু 45, ঠিক আছে। এবং দেখো আনরিজার্ভ 18 থেকে 40, ঠিক আছে। তো এই গেল কিন্তু এজের ক্রাইটেরিয়া, ঠিক আছে। তাহলে আমি কিন্তু দেখে নিলাম মানে আমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, মানে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী লাগবে। আমাকে ব্যাচেলার ডিগ্রি পাস করতে হবে এবং তার সাথে কী পাস করতে হবে, আমাকে কম্পিউটার অ্যাপ্লিকেশান, কম্পিউটার একটা অ্যাপ্লিকেশান পাস করতে হবে, ঠিক আছে। ডিপ্লোমা থাকতে হবে এবং ভারতীয় নাগরিক হতে হবে এবং বয়সটা আমার কিন্তু এর মধ্যে হতে হবে, ঠিক আছে। আমার বেতন কি থাকছে, লেভেল 9 অনুযায়ী পে স্কেল থাকছে 28,900 থেকে 74,500 টাকা অবধি, ঠিক আছে। তো এবার আমি চলে আসবো সিলেবাস, এক্সাম প্যাটার্নটা কী হচ্ছে। দেখো এক্সাম প্যাটার্ন হচ্ছে তোমাদের পরীক্ষাটা হবে এমসিকিউ টাইপের, এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, যেখানে তোমার ইংলিশ থাকবে 25 মার্কস, বেঙ্গলি থাকবে 25 মার্কস, এরিথমেটিক থাকবে 25 মার্কস এবং জিকে থাকবে, এবং সেটা কিসের উপর ভিত্তি করে জিকে থাকবে, emphasis on rural life and rural development 10 মার্কসের। টোটাল তাহলে তোমাদের কত মার্কসের পরীক্ষা হচ্ছে, 25 3 75 প্লাস 10, 85 মার্কসের কিন্তু পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এবং ইন্টারভিউ থাকছে 15 মার্কসের, টোটাল কিন্তু 100 মার্কসের তোমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে এই এক্সিকিউটিভ পোস্টের জন্য, বোঝা গেল? তো এইভাবে কিন্তু প্রতিটা যে 19টা পোস্ট রয়েছে, 19টা পোস্টের কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগছে, ঠিক আছে, এবং তোমার এজ কত লাগছে এবং এক্সাম প্যাটার্ন কী থাকছে, সবটাই কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে এবং সবটাই আমি তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করতে থাকবো, ঠিক আছে। তো প্রত্যেককেই বলবো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আমি তোমাদের যাবতীয় ডাউট ক্লিয়ার করে দিতে পারবো। এরপরেও যদি কোনো ডাউট থেকে থাকে প্রত্যেক কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। আর এই পিডিএফগুলো আমি কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে আপলোড করে দেবো, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আপলোড করে দেবো এবং তোমরা এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। বোঝা গেছে প্রত্যেকের? এবার আমরা নেক্সট পোস্টে কী কী মানে ক্রাইটেরিয়া লাগছে সেটা আমরা জেনে নেব, ঠিক আছে। চলো তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা দেখে নেব grampanchayat কর্মী এই পোস্টের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে। এবং দেখো সবশেষে আমি তোমাদের একবার ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছিল সেটারও কিন্তু আপডেটটা একবার দিয়ে দেবো। আমি কিন্তু এই ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন জায়গাতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এই নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। যারা দেখেছো তারা প্রত্যেকেই জানো, আর যারা জানো না আমি এই ভিডিও শেষে কিন্তু একবার বলে দেবো, ঠিক আছে। তো দেখো এবার আমরা grampanchayat কর্মী এই পোস্টের জন্য কিন্তু কী কী ক্রাইটেরিয়া লাগছে দেখে নেব। সবার প্রথমে কী করব, সবার প্রথমে আমি এই grampanchayat কর্মীতে কিন্তু ক্লিক করব। দেখো এখানে ক্লিক করার পরে দেখো এই অ্যাটাচমেন্ট বলে একটা অপশান চলে আসছে। এবার আমরা এই অ্যাটাচমেন্টে ক্লিক করলেই পিডিএফটা কিন্তু আমাদের ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে থাকো, অ্যাটাচমেন্টে ক্লিক করলাম, এবার দেখো আমাদের সামনে পিডিএফটা কিন্তু ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকেই recruitment to different post of panchayat bodies 2024-25 grampanchayat karmee, ঠিক আছে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী রয়েছে, ঠিক আছে। তো এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কি? এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কিন্তু প্রথমেই বলছে citizen of India as define in Indian constitution, ঠিক আছে। এবং বলছে must have passed the final examination of class 8 from any recognised institution, মানে এটা কিন্তু 8 পাসের জব। কি বললাম, এটা কিন্তু 8 প্লাস, ক্লাস 8 পাস, ক্লাস 8 পাসের জব হচ্ছে কিন্তু এটা, ঠিক আছে। Must pass either class 8 or pass or secondary, ঠিক আছে। নেক্সট দেখো এজ কি বলছে, এখানেও কিন্তু এজ রয়েছে। দেখো ইডাব্লিউএস এর জন্য রয়েছে 18 থেকে 40, ওবিসি এর জন্য 3 বছর রিল্যাক্সেশন, শিডিউল কাস্টের জন্য 5 বছর রিল্যাক্সেশন, শিডিউল ট্রাইবদের জন্য 5 বছর রিল্যাক্সেশন এবং আনরিজার্ভদের জন্য 18 থেকে 40, ঠিক আছে। পে স্কেল কত রয়েছে দেখো, পে স্কেল রয়েছে লেভেল 1 অনুযায়ী 17,000 থেকে 43,600 টাকা অবধি কিন্তু পে স্কেল রয়েছে, ঠিক আছে। এবার আমি দেখে নেব সিলেবাস, মানে এক্সাম প্যাটার্নটা কী রয়েছে। দেখো এই পোস্টের জন্য এক্সাম প্যাটার্ন রয়েছে ইংলিশ থেকে থাকবে 10 মার্কস এবং সেটা থাকবে ক্লাস 8 স্ট্যান্ডার্ডের, মেনশন করে দেওয়া রয়েছে কিন্তু। বেঙ্গলি থেকে থাকবে 13 মার্কস ক্লাস 8 স্ট্যান্ডার্ড, এরিথমেটিক থেকে 10 মার্কস ক্লাস 8 স্ট্যান্ডার্ড, জিকে থেকে 10 মার্কস ক্লাস 8 স্ট্যান্ডার্ড। টোটাল তাহলে কত নম্বরে পরীক্ষা হবে? 10, এখানে 10, এখানে 10, 30, 40, 43 নম্বরে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে 10, এখানে 10, এখানে 10, 30, আর এখানে 10, 13, 43 নাম্বার, আর এখানে হচ্ছে 15 নাম্বার ইন্টারভিউ। টোটাল কিন্তু তোমার 58 নম্বরে কিন্তু তোমার পরীক্ষাটা হচ্ছে। বোঝা গেল প্রত্যেকের? তাহলে এই তোমার কিন্তু এই grampanchayat কর্মীর কিন্তু এক্সাম প্যাটার্ন, ঠিক আছে। এবার আমরা দেখে নেব নেক্সট যে পোস্টটা রয়েছে সেই পোস্টের জন্য কী কী ক্রাইটেরিয়া লাগছে, ঠিক আছে, দেখতে থাকো। তো এবার আমরা দেখে নেব যে grampanchayat সহায়ক, ঠিক আছে, এই পোস্টের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে। দেখো এই grampanchayat সহায়ক এই পোস্টের জন্য ক্রাইটেরিয়া দেখার জন্য প্রথমে কিন্তু আমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাবো আমরা এরকম একটা অ্যাটাচমেন্ট বলে অপশান চলে আসবে। এবার আমরা এই অ্যাটাচমেন্টে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখতে পাবো আমাদের সামনে পিডিএফটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি পিডিএফটা তোমাদের সামনে ওপেন করছি। দেখো গ্রামপঞ্চায়েত সহায়ক পোস্ট, ঠিক আছে। তার ক্রাইটেরিয়া কি বলছে দেখে নাও। প্রথমে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দিয়েছে, সিটিজেনশিপ থাকতে হবে তোমার ভারতীয়, মানে ভারতীয় নাগরিক তোমাকে কিন্তু হতে হবে, এবং must have pass the Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent, ঠিক আছে। মানে তোমাকে কিন্তু মাধ্যমিক পাস বা তার সমতুল্য কোনো পরীক্ষায় পাস করতে হবে, মানে এটা কিন্তু এমপি পাসের উপর কিন্তু ভিত্তি করে তোমার কিন্তু এই নিয়োগটা হবে গ্রাম সহায়ক। যার এজ রয়েছে কি দেখে নাও, এজ কিন্তু সেম রয়েছে, ইডব্লিউএসের জন্য 18 থেকে 40, ওবিসিদের 3 বছরের রিল্যাক্সেশন, শিডিউল কাস্টদেরও দেখো 5 বছরের রিল্যাক্সেশন এবং শিডিউল ট্রাইবও 5 বছর রিল্যাক্সেশন এবং আনরিজার্ভের জন্য 18 থেকে 40, ঠিক আছে। এবার আমরা দেখে নেব পে স্কেল কত রয়েছে। দেখো পে স্কেল রয়েছে কিন্তু লেভেল 5 অনুযায়ী 21,000 থেকে 54,000 টাকা, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব এক্সাম প্যাটার্ন, মানে সিলেবাস কী থাকছে এই পরীক্ষাটার জন্য। দেখো ইংরেজি থেকে থাকছে 25 মার্কস, বাংলা থেকে থাকছে 25 মার্কস, এরিথমেটিক থেকে থাকছে 25 মার্কস, জিকে থাকছে emphasis on rural life and development 10 marks, ঠিক আছে। তো তোমাদের এমসিকিউ প্যাটার্ন যে এক্সামটা হচ্ছে সেখানে থাকছে 85 মার্কস এবং টোটাল মার্কস ইন্টারভিউতে থাকছে 15, ঠিক আছে। টোটাল তোমাদের কিন্তু 100 মার্কসের কিন্তু এটা পরীক্ষা, ঠিক আছে। এটা হলো গ্রামপঞ্চায়েত সহায়ক পোস্ট, ঠিক আছে। এই সহায়ক পোস্টের জন্য কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো লাগছে। প্রত্যেকে আশা করি বোঝা গেল কী কী বলতে চাইলাম। আমি কিন্তু ডিটেলস ক্রাইটেরিয়াগুলো বলে দিচ্ছি, প্রত্যেকে যদি কারো অসুবিধা হয়ে থাকে একবার ভিডিওটা ব্যাক করে পজ করে যেমন খুশি করে হোক একবার শুনে নিও, ঠিক আছে। তো নেক্সট আমরা যে পোস্টটা রয়েছে এবার সেটা দেখে নেব। দেখো এবার আমরা দেখে নেব সেক্রেটারি অফ grampanchayat এই পোস্টের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে। তো সবার প্রথমে আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাবো আমাদের সামনে অ্যাটাচমেন্ট বলে অপশান চলে আসবে, ঠিক আছে। এবার আমরা পিডিএফটাকে ওপেন করে নেব। পিডিএফ ওপেন করে নেওয়ার পর আমরা দেখতেই পাচ্ছি প্রত্যেকে যে সেক্রেটারি grampanchayat সেক্রেটারির জন্য ক্রাইটেরিয়া রয়েছে। দেখে নাও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী বলছে। সিটিজেন অফ ইন্ডিয়া প্রথমেই রয়েছে এবং must have passed higher secondary examination from the West Bengal Council of Higher Secondary Education or its equivalent, ঠিক আছে। মানে এটা হচ্ছে এইচএস পাসের উপর ভিত্তি করে জব, ঠিক আছে। তোমাকে এইচএস পাস আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে হায়ার সেকেন্ডারি কাউন্সিল রয়েছে সেখান থেকে পাস করতে হবে বা তার সমতুল্য কোনো কোর্স কিন্তু তোমাকে পাস করে থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এই যে গ্রামপঞ্চায়েত সেক্রেটারি পোস্টের জন্য কিন্তু তুমি এলিজেবল, ঠিক আছে। এবং ডিজায়ারেবল কি বলছে, 6 month formal training in using personal computer from a recognised institution, ঠিক আছে। মানে তোমাকে একটা ট্রেনিং নিয়ে থাকতে হবে 6 মাসের, এটা কিন্তু ডিজায়ারেবল, মানে অগ্রাধিকার তুমি পাবে, ঠিক আছে। এজ কি বলছে দেখে নাও। এজ বলছে তোমার যেমন সেম এজ ছিল, দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু এজ কিন্তু ঠিকই একই রয়েছে, 18 থেকে 40 এবং 3 বছর 5 বছরের রিল্যাক্সেশন, ঠিক আছে। এবার দেখে নাও পে স্কেল কত রয়েছে। লেভেল 6 অনুযায়ী 22,700 থেকে 58,500 টাকা অবধি কিন্তু তোমাদের পে স্কেলটা রয়েছে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব সিলেবাস।
দেখো খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের প্রতিটা পোস্টের জন্য কিন্তু এরকমভাবে কিন্তু সাজিয়ে দিয়েছে। দেখো English 25 marks, Bengali 25 marks, arithmetic 25 marks এবং জিকে হচ্ছে তোমার এই রুরাল লাইফ এবং রুরাল ডেভেলপমেন্টের উপর 10 মার্কস, ঠিক আছে। এখানেও কিন্তু 85 মার্কসের তোমার পরীক্ষাটা হবে এবং 15 মার্কসের ইন্টারভিউ, টোটাল কিন্তু 100 মার্কস, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের তোমাদের নিয়োগটা কীভাবে হতে চলেছে। নিয়োগটা হবে কিন্তু তোমার, তুমি যদি ওই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করো দেন তোমার এমসিকিউ প্যাটার্নের এক্সাম হবে অ্যান্ড then তোমার ইন্টারভিউ, তার উপর তোমার প্যানেল লিস্ট বের হবে, ঠিক আছে। এবং প্রতিটা ডিস্ট্রিক্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে কোন পোস্টের জন্য সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো আজকেই, ঠিক আছে। আমি এর আগেও করেছি, আজকেও একবার করে দেবো, ঠিক আছে। এবার আমরা দেখে নেব নেক্সট পোস্টের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে। তো ডিয়ার স্টুডেন্টস, এভাবে তোমরা প্রতিটা পোস্টের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে প্রত্যেক কিন্তু আবার চেক করে নিও, ঠিক আছে। আমি তার মাঝে মাঝে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো এবার আমরা দেখে নেব এই অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট অফ জেলা পরিষদ, ঠিক আছে। এখানে ক্লিক করলে দেখতে পাবে তোমরা এই অ্যাটাচমেন্ট বলে অপশান আসবে। এবার অ্যাটাচমেন্টে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু পিডিএফটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে, জেলা পরিষদের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবার দেখে নাও। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কী বলছে, সিটিজেন অফ ইন্ডিয়া, ঠিক আছে। আর কি বলছে, bachelor degree in commerce from any recognised university, ঠিক আছে, মাস্ট পাস ইন গ্র্যাজুয়েশন, মানে তোমার কিন্তু কমার্সে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এবং এজ বলছে কি 18 থেকে 40, এবং দেখো 3 বছর 5 বছর রিল্যাক্সেশন কিন্তু রয়েছে, ঠিক আছে। পে স্কেল কত রয়েছে, পে স্কেল রয়েছে দেখো লেভেল 7 অনুযায়ী 24,700 টাকা থেকে 63,900 টাকা অবধি কিন্তু তোমাদের পে স্কেল রয়েছে। এক্সাম প্যাটার্ন কী রয়েছে দেখো, MCQ plus interview, English 20, Bengali 20, general knowledge 15 এবং অ্যাকাউন্টেন্সি 30, মানে টোটাল কিন্তু 50, 55, 30, 30-এ কিন্তু 85 নম্বরের পরীক্ষা কিন্তু এখানে হচ্ছে এবং 15 নম্বরের ইন্টারভিউ, টোটাল কিন্তু 100 মার্কস, এখানেও কিন্তু 100 মার্কসেরই পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। যারা কমার্স শাখা থেকে গ্র্যাজুয়েশন পাস করেছো তাদের জন্য কিন্তু এই পোস্টটা, যেহেতু অ্যাকাউন্টেন্ট রয়েছে মানে কমার্সের স্টুডেন্টদের জন্যই হবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট জেলা পরিষদের কিন্তু, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু প্রতিটা পোস্টার কিন্তু চেক করে নেব এবং যাদের চেক করতে যদি অসুবিধা থাকে আমাদের ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে পিডিএফগুলো দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিও, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এভাবে তোমরা কিন্তু প্রতিটা পোস্টের কিন্তু ভ্যাকেন্সি ক্রাইটেরিয়া সব কিছু চেক করে নিও, ঠিক আছে। তো এবার আমি তোমার সাথে যেটা শেয়ার করবো সেটা হলো, দেখো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের ডেট কিন্তু এখনও কিন্তু অ্যানাউন্স করা হয়নি, ঠিক আছে। যখনই অ্যানাউন্স করা হবে তখনই তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো আপাতত কোন জেলাতে কতগুলো পোস্ট রয়েছে, কোন পদের জন্য কতগুলো পোস্ট রয়েছে সেগুলো আপডেট হয়েছে এবং তোমার কোন পোস্টে কী কী ক্রাইটেরিয়া লাগছে সেগুলো কিন্তু আপডেট হয়েছে এবং এক্সাম প্যাটার্নটা কিন্তু আপডেট হয়েছে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নেব এই how to career, এই ক্যান্ডিডেট গাইডেন্সে গিয়ে how to apply, কীভাবে আমরা অ্যাপ্লাই করব। দেখো খুব ভালোভাবে কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরা হয়েছে, ঠিক আছে। প্রতিটা প্রসেস কিন্তু খুব ভালোভাবে তোমাদের সামনে কিন্তু মেন তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তো দেখতে থাকো।
ঠিক আছে, এবার তোমরা আমরা কিন্তু পিডিএফটা টাচ করে নেবো। বেঙ্গলি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু পিডিএফটা কিন্তু তোমাদের জন্য বানানো রয়েছে। ঠিক আছে, দেখো প্রত্যেকে দেখতে পাচ্ছ প্রথমেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু দেয়া রয়েছে কিভাবে আবেদন করতে হবে। ঠিক আছে, দেখো পঞ্চায়েত, এই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগ ব্যবস্থাপনা সিস্টেম স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের জন্য কিন্তু দেওয়া রয়েছে। প্রথমে কি করতে হবে তোমাদের, দেখো প্রথমেই তোমাদের করতে হবে যেটা, সেটা হলো রেজিস্ট্রেশন। ঠিক আছে, প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, বৈধ মোবাইল নাম্বার, ঠিক আছে, নাম, জন্ম তারিখ, জেন্ডার দিয়ে পোর্টালে গিয়ে তোমাকে রেজিস্টার করতে হবে। ঠিক আছে, দেন দেখো লগ ইন করতে হবে। ঠিক আছে, নতুন যে তৈরি ক্রেডেন্সিয়াল দিয়ে সিস্টেম দিয়ে লগ ইন করতে হবে। দেন তোমার কিন্তু প্রোফাইলে এডিট করতে হবে, ড্যাশবোর্ডে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার প্রোফাইলটা বলছে এডিট করুন। ঠিক আছে, অ্যান্ড লাস্ট বলছে তোমার চাকরির জন্য উপলব্ধ, মানে চাকরির জন্য আবেদন করুন, প্রকাশিত উপলব্ধ শূন্য পদগুলিতে ক্লিক করুন এবং এখানেই আবেদন করুন। ঠিক আছে, এই হচ্ছে তোমার কিন্তু পুরো প্রসেস। পুরো প্রসেসটা কিন্তু তোমাকে এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু তোমার কিন্তু গভর্নমেন্ট থেকে কিন্তু দেওয়া হয়েছে, যাতে করে তোমাদের কোনো রকম কোনো প্রবলেম না হয়। এবার আমরা নেক্সট পেজটা দেখে নেব। এবার আমরা দেখে নেব রেজিস্ট্রেশন করতে গেলে কী কী লাগছে। দেখো বৈধ মোবাইল নাম্বার লিখতে বলছে, ইমেল আইডি দিতে বলছে, নাম লিখুন, জন্ম তারিখ লিখুন, জেন্ডার নির্বাচন করুন, নিজের পাসওয়ার্ড তৈরি করুন, ক্যাপচাটা যে ক্যাপচাটা আসবে, এই যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা তোমাকে এন্টার করতে হবে। ঠিক আছে, এবার নেক্সট দেখো সেন্ড ওটিপি বলে একটা অপশান আসবে, সেন্ড ওটিপিটা তোমাকে ক্লিক করতে হবে এবং যে তোমার ওটিপিটা মোবাইলে আসবে সেই ওটিপি দিয়ে তোমাকে ভেরিফাই করতে হবে। ঠিক আছে, দেন তোমাকে তোমার রেজিস্ট্রেশন তোমার তখন সম্পন্ন হবে। ঠিক আছে, পুরো স্টেপ বাই স্টেপ কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু দেওয়া রয়েছে। কোনো রকম ফর্ম ফিল আপ করতে তোমাদের কোনো অসুবিধা না হয় সেটা কিন্তু ব্যবস্থা করা হয়েছে এবং ইংরাজি এবং বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই দেওয়া রয়েছে, যার যেটা সুবিধা হবে প্রত্যেকে দেখে নিয়ে ফিল আপটা করে নিও। ঠিক আছে, নেক্সট আমরা দেখে নেব রেজিস্ট্রেশনের পর পরের স্টেপ। পরের স্টেপ হচ্ছে লগ ইন। ঠিক আছে, দেখো লগ ইনে কী বলছে, এক সেকেন্ড ওয়েট করো। হ্যাঁ, এবার বলছে রেজিস্টার্ড মোবাইল নাম্বার প্রথমে তোমাকে দিতে হবে এবং পাসওয়ার্ড তৈরি করুন, ক্যাপচা লিখুন। ঠিক আছে, লগ ইন বোতামে ক্লিক করুন। তুমি যে প্রথমে পাসওয়ার্ড তৈরি করেছিলে সেই পাসওয়ার্ড দেবে এবং যে মোবাইল নাম্বারটা প্রথমে যে রেজিস্ট্রেশন করেছিলে সেই রেজিস্ট্রেশনের মোবাইল নাম্বারটা দেবে। ঠিক আছে, এবং যে ক্যাপচাটা আসবে সেই ক্যাপচাটা কিন্তু ফিল আপ করবে। দেন তুমি লগ ইন বাটনে ক্লিক করবে, তাহলে তোমার কিন্তু ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এবার যদি কেউ পাসওয়ার্ডটা ভুলে যাও তারা কি করবে, ফরগট পাসওয়ার্ড অপশান কিন্তু এখানে দেখো দেওয়া রয়েছে। প্রত্যেকে দেখো এই যে ফরগট পাসওয়ার্ড দেওয়া রয়েছে, প্রতিটা পেজ কিন্তু তোমার সামনে দেখো তুলে ধরা হয়েছে। আমি তোমাদের জুম করে দিই তাহলে দেখতে সুবিধা হবে। যে পেজগুলো তোমরা ফর্ম ফিল আপ করতে গিয়ে পাবে ঠিক আছে, সেরকম কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিন্তু দেওয়া রয়েছে। দেখো, যাতে করে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। ফরগেট পাসওয়ার্ডে গিয়ে দেখো মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমার দেখো এখানে নিউ পাসওয়ার্ড সেট করতে বলছে, কনফার্ম করতে বলছে অ্যান্ড ডেট অফ বার্থ দিতে বলছে, দিয়ে চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করলে কিন্তু তোমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, যদি তুমি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকো, ঠিক আছে। তো সবাইকে প্রত্যেককেই বলবো আমি, যখন রেজিস্ট্রেশন করবে পাসওয়ার্ডটা প্রত্যেকে ভালোভাবে খাতায় নোট করে রেখে দিও, ঠিক আছে, যাতে করে এই ফরগট পাসওয়ার্ড অপশানটা মানে ক্লিক করার প্রয়োজনই না হয়, ঠিক আছে। এবার আমার নেক্সট স্টেপ কী রয়েছে সেটা দেখে নেব। নেক্সট এবার চলে আসছি ড্যাশবোর্ড, ঠিক আছে। প্রত্যেকটা দেখো তোমাদের সাথে কিন্তু ভালোভাবে তুলে দেওয়া রয়েছে। এই দেখো ড্যাশবোর্ড, এরকম তোমার সামনে কিন্তু ড্যাশবোর্ড একটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাকে কী করতে হবে, এবার তোমাকে এডিট প্রোফাইল অপশানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে তোমার যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটা কিন্তু তোমাকে এবার ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। যা যা এডিট করা রয়েছে সব কিছু তোমাকে এডিট করতে হবে, ঠিক আছে। এবং তোমাকে দেখো এখানে কিন্তু প্রতিটা রিসেন্ট যে রিক্রুটমেন্ট ড্রাইভটা হয়েছে, তোমার যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু তোমাকে এখানে কিন্তু কোন জায়গায় কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সবটাই কিন্তু তোমাকে দেখো দেওয়া রয়েছে। সহায়ক পোস্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, নির্মাণ সহায়ক কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সব কিন্তু দেওয়া রয়েছে। দেখো বীরভূমে 7টা, পশ্চিম বর্ধমানে 5টা, মালদাতে 5টা, এরকমভাবে কিন্তু তোমার সামনে চলে আসবে, ঠিক আছে। দেখো তোমাদের লেখাই রয়েছে সাম্প্রতিক নিয়োগের তালিকা, ঠিক আছে। এবার নেক্সট পেজটা দেখো কি রয়েছে। এবার তোমার বলছে এই প্রোফাইল তৈরির পদ্ধতিটা, তোমাকে এবার তোমার প্রোফাইলটা তৈরি করতে হবে। তো এডিট প্রোফাইলে গিয়ে প্রোফাইল তৈরির জন্য কী করতে হবে, বলছে আপনাকে 3টি বিভাগ পূরণ করতে হবে, প্রোফাইল, অতিরিক্ত তথ্য এবং আপলোড করতে হবে। আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। এডিট বোতামে ক্লিক করুন এবং সাধারণ বিভাগটি, এই যে বিভাগটা যেটা তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো এবার প্রোফাইল তৈরির পদ্ধতি সব স্টেপ বাই স্টেপ কিন্তু দিয়ে রয়েছে, দেখে নেবে প্রত্যেকে কিন্তু একবার চেক করে, ঠিক আছে। প্রতিটা কিন্তু একদম দেখো তোমাদের সামনে জুম করে দেখিয়ে দিচ্ছি। আইডেন্টিটি কার্ড তুমি যেটা দেবে, প্যান কার্ড দিলে প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স দিলে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যা দেবে সব কিন্তু তোমাকে এখানে নাম্বার সব কিন্তু দেখো পরপর কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রোফাইল তৈরির পদ্ধতি কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু কিন্তু দেখো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকেই অতিরিক্ত তথ্য যেটা বললাম তোমাদের আপলোড করতে হবে, সব কিছু কিন্তু এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে যদি কারো কোনো অসুবিধা হয় ফর্ম ফিল আপ করতে গিয়ে আমাকে বলো, আমি এটা নিয়ে স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ করবে এটা ভিডিও নিয়ে চলে আসবো। তার জন্য তোমাদের কী করতে হবে কমেন্টে জানাতে হবে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের? এইভাবে কিন্তু প্রত্যেকে কিন্তু আবেদনটা করে নিও। আবেদন করার প্রক্রিয়া শুরু করার আবেদন শেষ করতে এখানে ক্লিক করুন, মানে অ্যাপ্লিকেশান এইসব আর কি, ঠিক আছে।
এবার দেখো আবেদন করার প্রক্রিয়া, এই সমস্ত কিন্তু ভ্যাকেন্সি সব কিছু বলে এখানে ট্যাপ করলেই কোন জেলায় কতগুলো ভ্যাকেন্সি সব কিছু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তবে এবার কিন্তু দেখো স্টেপ বাই স্টেপ কিন্তু প্রতিটা কিন্তু প্রসেস তোমাদের কিন্তু এখানে দেখিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং কোনো আবেদন তুমি যদি কোনো একটা পোস্টে করেছো সেটা তুমি ডিলিট করতে চাও, সেখানে কিন্তু ডিলিটটা তুমি করতে পারবে, ঠিক আছে। সমস্ত কিছু কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রত্যেকে এভাবে কিন্তু চেক করে নিও এবং কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সমস্তটা কিন্তু এখানে দেখো সব দেওয়া রয়েছে, প্রত্যেকে একবার ক্লিক করে দেখে নিও, ঠিক আছে। তবুও আমি কোন পোস্টে মানে কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি রয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ সবটা কিন্তু তোমার সাথে আমি শেষে একবার শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। ডিয়ার স্টুডেন্টস, এবার আমি তোমার সাথে শেয়ার করে নেব যে প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি কোন কোন পোস্টের জন্য বেরিয়েছে সেগুলো, ঠিক আছে। যারা এখনও দেখোনি জানোনি তারা একবার দেখে নিও, ঠিক আছে। দেখো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার, ঠিক আছে। আলিপুরদুয়ারে দেখো গ্রাম পঞ্চায়েতের 96টা পোস্ট বেরিয়েছে, ঠিক আছে। এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, grampanchayat কর্মী, নির্মাণ সহায়ক, ঠিক আছে, এরকমভাবে কিন্তু ভ্যাকেন্সিগুলো রয়েছে কিন্তু, ঠিক আছে। টোটাল 96টা ভ্যাকেন্সি। এবার যে তোমাদের আগে যে নোটিশটা দেখালাম সেখানে দেখো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আলিপুরদুয়ারে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু আলাদা আলাদাভাবে ওই নোটিশটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তবে এইভাবে আলিপুরদুয়ারের জন্য দেখো grampanchayat, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ প্রতিটা জায়গায় কিন্তু ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু এই পিডিএফটা প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু দেখে নিও। বাঁকুড়ার দেখো রয়েছে 541টা গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতি রয়েছে 36টা এবং জেলা পরিষদে রয়েছে 30টা। এবং কোন কোন পোস্টের জন্য রয়েছে দেখে নাও, grampanchayat রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, grampanchayat কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি, এইসব পোস্টের জন্য কিন্তু গ্রাম পঞ্চায়েতে ভ্যাকেন্সি রয়েছে। পঞ্চায়েত সমিতি রয়েছে account clerk, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন, এইসব পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। যে 19টা আমরা পোস্ট দেখালাম সেই 19টা পোস্ট কিন্তু বিভিন্নভাবে কিন্তু এখানে কিন্তু ডিভাইড করা রয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু প্রতিটা জেলার কিন্তু রয়েছে, ঠিক আছে। বীরভূম থেকে শুরু করে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু এরকমভাবে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু আপডেট হয়েছে, ঠিক আছে। আমি এই নিয়ে ভিডিও করে দিয়েছি ডিটেলসে, যারা জানো না তাদেরকে বলছি এই ভিডিও ডেসক্রিপশানেতে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এই সমস্ত পিডিএফগুলো কিন্তু ওখানে আপলোড করে দেওয়া থাকবে, ঠিক আছে। প্রত্যেকে একবার চোখ বুলিয়ে নিও, ঠিক আছে। দেখো প্রতিটা ডিস্ট্রিক্টে কিন্তু এইভাবে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের সেশনটা কিন্তু এখানেই শেষ করলাম। তো আশা রাখছি তোমাদের গ্রাম পঞ্চায়েত নিয়োগ সংক্রান্ত যাবতীয় ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি। এখনও ফর্ম ফিল আপের ডেট শুরু হয়নি, শুরু হলে আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।